ফেসবুক আপনাকে কোনো বোনাস দিয়েছে কিনা এবং যদি বোনাস দিয়ে থাকে তাহলে সেই বোনাস কিভাবে তাদের শর্ত পূরণ করবেন এবং কিভাবে আপনি আপনার সেই বোনাসটি পাবেন। অনেককে ফেসবুক এখন বর্তমানে বোনাস দিচ্ছে, আর বোনাস যদি না দেখতে জানেন কোথা থেকে দেখবেন এবং কোথায় দিয়ে রেখেছে আর কিভাবে পূরণ করবেন, তাহলে আপনি সেই বোনাসটা কিন্তু পাবেন না। এটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে পূরণ করতে হবে, তবে আপনি এই বোনাসটি পাবেন। আমি খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি একটু সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং ভালোভাবে বুঝে নেবেন কিভাবে আপনি বোনাস তাদের কাছ থেকে পাবেন। ফেসবুক প্রায় সকলকে কিন্তু এখন বোনাস দিচ্ছে, তো বোনাস পেতে গেলে কিন্তু ফেসবুকের শর্ত পূরণ করতে হবে, তবেই ফেসবুক তাকে বোনাসটা দিবে। তো একটা সময় দিবে, সেই সময়ের মধ্যে যদি কেউ শর্ত পূরণ করতে না পারে তাহলে সে বোনাসটা পাবে না। তো কিভাবে আপনি বোনাসটা কোথায় খুঁজে পাবেন আর আপনাকে বোনাস দিয়েছে কিনা সেটা তো খুঁজে বের করতে হবে। তার জন্য সঠিক আমি পরামর্শ দিব এবং সঠিকভাবে দেখিয়ে দেবো কোথা থেকে বোনাসটি পাওয়া যাবে। আর এই শর্ত যারা পূরণ করতে পারবে একমাত্র তারাই কিন্তু ফেসবুকের পক্ষ থেকে বোনাসটা পেয়ে যাবে। তা আমাকে বোনাস দিয়েছে কিনা ফেসবুক এখন আমি চেক করে দেখব। দেখুন এখানে যে থ্রি কন ডট রয়েছে, এই থ্রি কন ডটে আমরা ক্লিক করব। থ্রি কন ডটে যদি ক্লিক করি আমাদের সামনে ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে যদি আসি তাহলে পারে এখান থেকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন দেখতে পাবো। যাদের কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে একমাত্র তারাই কিন্তু এই বোনাসটা ফেসবুকের পক্ষ থেকে পাচ্ছে। তো আমরা কন্টেন্ট মনিটাইজেশনে এখন একটা ক্লিক করলাম। কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করার পরে আমরা নিচে আবার চলে আসব। নিচে আসার পরে এখানে সোজাসুজি দেখতে পাবো এখানে লেখা রয়েছে cross post of share six different post to incentivized groups, incentivized group এই কথাটি লেখা রয়েছে। তো এখানে এই কথাটি লেখা রয়েছে, এখানে আমাকে ছটা ডিফারেন্ট পোস্ট করতে বলছে গ্রুপে। আমি যদি এই তাদের কথাটি রাখতে পারি, তাদের এই শর্ত পূরণ করতে পারি, তাহলে ফেসবুক আমাকে দিচ্ছে আর্ন এক ডলার, এক ডলার ফেসবুক কিন্তু আমাকে এখানে দিচ্ছে। তো এই শর্ত যাদের এসেছে কিনা যদি এটা চেক করেন তাহলে দেখতে পাবেন। তারপর আমি এখানে এই সি অলে একটা ক্লিক করব। সি অলে ক্লিক করলাম। সি অলে ক্লিক করার পরে এখানে ফেসবুকের এখানে ভিউ ডিটেলস বলে দিয়েছে যে এখানে কোন কোন শর্ত পূরণ করলে আপনি সেই ডলারটি ইনকাম করতে পারবেন। এখানে ডলার দেখিয়ে দিয়েছে আর এখানে দুটো গাইডলাইন বলে দিয়েছে। এই গাইডলাইন অনুযায়ী যদি এখানে শর্ত পূরণ করতে পারা যায় তাহলে ফেসবুক অবশ্যই তাকে সেই বোনাসটা কিন্তু দিয়ে দেবে। তো নিচে আমাকে কিছু গ্রুপ সাজেস্ট করে দিয়েছে, এই গ্রুপ সাজেস্ট করে দিয়েছে, এই গ্রুপের মধ্যে আমাকে পোস্ট করতে হবে এবং আমি যে পোস্টগুলো করব সেই পোস্টগুলো অবশ্যই কিন্তু অ্যাপ্রুভাল হতে হবে, অ্যাডমিন যেন অ্যাপ্রুভ করে। আর যদি অ্যাপ্রুভ না করে তাহলে আমাকে সেই বোনাসটা কিন্তু দেবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে ছ জায়গায় পোস্ট করার জন্য বলেছে আর ছ দিন আমাকে সময় দিয়েছিল। তো আমি প্রায় সবটাই করে দিয়েছি, আমার কাছে এখন হাতে একটাই বাকি রয়েছে। আমি যদি এই অপশানটা কালকে গ্রুপে শেয়ার করে তাদেরকে তাদের কথা রাখতে পারি তাহলে আমাকে কিন্তু এই এক ডলার বোনাস তারা কিন্তু দিয়ে দেবে। তো এখানে অনেকে অনেক রকম বোনাস পেতে পারেন। আমি মাত্র এক ডলার দিয়েছে, হয়তো আগামীতে আরও দিতে পারে, আর অনেকের কিন্তু এটা অনেক বেশি আসতে পারে। তো এইভাবে যদি কাজ করতে পারেন, তাদের রুলস এবং তাদের নিয়ম মেনে যদি তাদের শর্ত পূরণ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনিও ফেসবুকের এই বোনাসটা পেয়ে যাবেন।